বর্তমান সময় দেখা যাচ্ছে মুসলিম মেয়েরা ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছেলেদের সাথে প্রেমের সম্পর্ক করছে। খুব নিন্দনীয় কাজ। আমি আমার বোনদেরকে বলবো, তোমাদের লজ্জা থাকা উচিত। এমনিই তো প্রেম হারাম, আবার আমাদের মধ্যে কিছু লোক আছে প্রেমের সুরসুরানি দেয়, এগুলো উচিত না। এমনিই তো এগুলো হারাম কাজ, আবার হচ্ছে বিধর্মীদের সাথে, এটা তো আরও নিন্দনীয়। তারা প্রথমত বলে আমি মুসলিম হতে চাই, আমাকে যদি একটু সাহায্য করেন। তো মুসলিম হতে চাইলে পৃথিবীতে মসজিদ মাদ্রাসাকে অভাব আছে, সেই জায়গায় গিয়ে সে মুসলমান হোক। বোন, তোমাকে বলছি, তোমার ইজ্জত হরণ করার জন্য এই কাজগুলো করা হচ্ছে, এই কাজ থেকে ফিরে আসো তুমি, তোমার এই কাজগুলো থেকে তুমি ফিরে আসো। আর যদি না ফিরে আসো, একদিন কি হবে তুমি নিজেও জানতে পারবে না। বিষয়গুলো জানা উচিত। আমি আমার মা বোনদেরকে বলবো, সন্তানদেরকে সেভ করেন। বর্তমান যুগটা বেশি ভালো নয়। ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ইমান হারা করার জন্য বিভিন্নভাবে প্রচেষ্টা করছে, ঠিক আমাদের বোনদেরকে নিয়ে তারা চক্রান্ত করছে, প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে উলঙ্গ করার জন্য চেষ্টা চালাচ্ছে, মুসলমান হবার কথা বলে তাদেরকে উলঙ্গ করার চেষ্টা করছে। এই বিষয়গুলো থেকে বের হয়ে আসা উচিত। তুমি কার সাথে চ্যাটিং করছ, তুমি কার সাথে কথা বলছ, অপরিচিত লোকদের সাথে কথা বলছ, আর সেই দিক থেকে কথা বলছে যে আমি মুসলমান হতে চাই, আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? তুমি কি সাহায্য করতে পারবে তাকে? পৃথিবীর জায়গা কি কম আছে? মসজিদ মাদ্রাসা কি কম আছে? সেখানে যাক গিয়া মুসলমান হোক। তোমাকে কেন সে মুসলমান বানাইতে চাইবে? তুমি কেন তাকে সাহায্য করবে? বিষয়গুলো খেয়াল রাখা উচিত। বর্তমান সময় দেখা যাচ্ছে হিন্দু ছেলেরা, বৌদ্ধ খ্রিস্টান ছেলেরা মুসলমান মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে, তাদেরকে এমনও দেখা যাচ্ছে তাদের গর্ভের মধ্যে সন্তান দিয়ে দিচ্ছে। মুসলিম বোন, তোমার লজ্জা থাকা উচিত। তুমি কার সামনে নিজের সালোয়ার খুলছ, কার সামনে নিজের পেটিকোট খুলছ? লজ্জা তো তোমার থাকা উচিত। বিন্দু পরিমাণ লজ্জাও যদি থাকে তোমার, তাহলে তো এই কাজগুলো তোমার করা যায় না, তোমার দ্বারা এই কাজগুলো আসে না। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে হেফাজত করুক, সকল বলে আমিন।